Hi friends, good morning. তোমরা সবাই কেমন আছো? নতুন একটি দিন, নতুন একটি ব্লগের সাথে শুরু করলাম। ব্লগের সাথে থাকো। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, দু কাপ লাল চা নিয়ে বসে পড়েছি, আর সাথে তো মেরি বিস্কুট আছে। এই যে তোমাদের দাদা বসে আছে। সকাল সকাল স্নান টান কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদেরকে তো বলেই বলেইছিলাম আগের ব্লগে যে আমরা যাচ্ছি আজকে মামাবাড়ি। তো দেখছি আমার স্কিনটা জানি কেন এত গ্লো করছে, হয়তো ঘুরতে যাব এই জন্যই, এই খুশিতেই। তো এই যে ব্যাগ গুছানো হয়ে গেছে, যেহেতু একদিনের জন্য যাব তো একটা ব্যাগেই হয়ে গেছে সব জিনিস। তো এই যে এখন রেডি রেডি হয়ে নিয়েছি। এবার আর শাড়ি পরে গেলাম না, যে গরম, কুর্তি পরেই যাচ্ছি মামা শ্বশুরের বাড়ি।
কথা কথা।
বাবা মনে হয় অফিসে যাচ্ছে।
তো এই যে এখন আমরা বেরিয়ে পড়লাম মামাবাড়ি যাওয়ার উদ্দেশ্যে। চলো তুমি তোমাদের তোমাদেরকে আমাদের সাথে। এই যে টোটোর মধ্যে উঠে গেছি আমি, কুহু আর তোমার দাদা ভাই ছিল ওই দিকটায়।
কোথায় যাচ্ছ?
কুহুকে দেখ। এ রাম, এটা ঠান্ডা জল।
কোথায় যাচ্ছ তুমি? তুমি কোথায় যাচ্ছ?
বাচ্চা কাকাদের বাড়ি।
তুমি কোথায় যাচ্ছ?
ওই যে বাচ্চা কাকাদের বাড়ি বললো তো, আমার মা বাড়ি।
তোমার কার বাড়ি?
তো এই ট্রেনের টিকিট কাটতে দাঁড়িয়েছে তোমার দাদা ভাই।
কিন্তু আমি পিছনে দাঁড়াবো, আমার যদি না ভয় লাগে।
তো দেখতেই পেলে তোমরা টিকিট টিকিট কেটে এখন চলে আসলাম। টিকিট কাউন্টারটা এখন অনেকটা দূরে খুলেছে, এই জন্য অনেকটা হেঁটে হেঁটে আসতে হলো। এই যে এখন আমরা এনজিপির ওভারব্রিজের উপরে আছি। তো এই যে আমাদের ট্রেন পদাতিক, আমরা পদাতিকে করেই গিয়েছিলাম আমরা মামাবাড়িতে। তো ওখান থেকে এখান থেকে মাথাভাঙা যাব। তো চলো তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। তো ট্রেনের আওয়াজটা আমি মানে এত সাউন্ড আর কি, এই জন্য আমি তোমার মিউট করে দেবো বা ভয়েস ওভার দিচ্ছি। তো এই ট্রেনটাতেই আমরা গেছি, খুব ভালো লাগছে জার্নিটা।
হ্যাঁ, তাড়াহুড়া করার দরকার নেই।
তো এই যে দেখতেই পাচ্ছ আমরা এখন ট্রেনের মধ্যে উঠে গেছি। পুরো কামরাই প্রায় ফাঁকা ছিল। তো রিজার্ভেশন কামরায় উঠেছিলাম। কোনো কোনো ব্যাপার না, জেনারেল টিকিট কেটে রিজার্ভেশন ওঠা যায়। তো দেখতেই পাচ্ছ পুরো ট্রেনই ধরতে গেলে ফাঁকা। আমি একদিকে, তোমার দাদা ভাই একদিকে, কুহু একদিকে, মানে ট্রেনের মধ্যে আমরা আর কি গড়াগড়ি খাচ্ছিলাম কামরাটার মধ্যে।
তো এই যে আমরা এখন ট্রেনে বসে পড়েছি, এই যে কুহু। তো
লাল চা, লেবু চা,
এই যে বাইরের দৃশ্য তোমায় দেখা দেখে নিয়ে যাচ্ছি। বাইরে বীভৎস গরম ছিল, সেই দিনটা খুবই গরম ছিল, মানে গরমে একদম ঘেমেছি অস্থির। তবুও বাইরে সবুজ সবুজ জিনিস দেখতে কার না ভালো লাগে বলো? তো আমরাও সে দেখতে দেখতে যাচ্ছি আর তোমাদেরকেও দেখাচ্ছি। তো এই যে যাচ্ছি, তো আজকে তোমাদের সাথে জাস্ট জার্নিটাই শেয়ার করব। মামাবাড়ির ভিডিওটা আমি অন্য অন্য একদিনের ব্লগে দেখাবো, কারণ নাহলে ব্লগটা অনেকটা লং হয়ে যাচ্ছে, তোমাদেরও দেখতে অধৈর্য লাগবে, আমারও এডিট করতে সময় লেগে যাবে। তো আর একটা নেক্সট ভিডিওতে তোমাদের মামাবাড়ির এন্ট্রিটা তোমাদের মানে গরমের মধ্যে ট্রেনের ভিতরে অধৈর্য লাগছে, কেননা হাওয়াটাও প্রচণ্ড গরম ছিল। তো মামাবাড়ি গিয়ে বুঝতে পারলাম যে গরমটা কী। আমাদের এখানে তো শিলিগুড়িতে অতটা তো গরম, তো মামাবাড়ির ওখানে প্রচণ্ড গরম। তো গ্রামের বাড়ি, চারিদিকে ধুধু মাঠ, আর মামাবাড়িতে যেহেতু টিনের চাল, ওখানে প্রচণ্ড গরম লাগছিলো। তো যাই হোক, তবুও ভালো লাগে মামাবাড়ি ভারী মজা। মামাবাড়ি ভারী মজাটা তো তোমরা সবাই জানো বলো, যতই গরম লাগুক তবু মামাবাড়ি ভালো লাগবে। যে কুহুকে জামা কাপড় ছাড়িয়ে দিয়েছিলাম, বসিয়ে রাখছিলাম, ও তো পুরো খুশি। ও যাচ্ছে ও বাচ্চা কাকার বাড়িতে। আর যেহেতু দেওরটা আমার অনেকটা ছোটো, তো দেওর দেওরের সাথে তোমাদের ইন্ট্রোডিউস করবো করাবো। অবশ্য শর্ট ভিডিওতে আমি দেখিয়ে দিচ্ছি এটা আমার দেওর। তো এখন এই যে ঝালমুড়ি খাচ্ছিলাম, ট্রেনে যাব আর ঝালমুড়ি খাবো না তা তো হয় না, ঝালমুড়ি তো খেতেই হয়।
এত গরমে না গাছপালা নষ্ট হয়ে যাচ্ছে, একটু বৃষ্টি টিষ্টি হলে সব খুলবে।
এই যে মাথা ভাঙাতে নেমে গেলাম, আর এরপরে বাস স্ট্যান্ডে যাব। বাস স্ট্যান্ডটা অনেকটাই দূর, চলো তোমাদেরকে দেখাচ্ছি। তো যে এখন বাস স্ট্যান্ডে যাবো আর কি, যার জন্য টোটোতে বসে আছি। প্রচণ্ড গরম, মানে একদম পারা যাচ্ছে না, কখন বাড়িতে পৌঁছাবো সে অপেক্ষায়। তো দেখতে পাচ্ছ কুহুর চোখ মুখের অবস্থা, গরমে নাজেহাল। আর এই যে বাস স্ট্যান্ডে এসে দাঁড়িয়ে আছি, তো ওই সে স্টেট বাসটা যাবে, ওই যে স্টেট বাসটা, ওটাতে করে যাবো আমরা এখন। তো চলো দেখতে থাকো।
এখানে লেখা
তখন আমি তো ইসের কাজগুলো আমার তো আরো ধরে নিচ্ছি সব চ্যানেল রাস্তা ফাস্তাগুলা, ওগুলা করবো, সাথে এগুলো করবো শুরু করবো। আমাকে তো একজন
কুহু বলো তো, মামা বাড়ি
মামারি ভারী মজা, কিছু নাই।
ভারী মজা, কিচ্ছু আর নাই। এই যে বরের মামা বাড়ি যাচ্ছি, বলে দাও কোথায় যাচ্ছি? বরের মামা বাড়ি, আমার মামা বাড়ি তো সামনেই, হাতিমড়ি। তো বরের মামা বাড়ি যাচ্ছি আমরা এখন। এই গরমে নেয়েছে একদম ঘেমে স্নান, বল লজ্জা পাচ্ছে।
লজ্জা না,
তো
তো এই যে বাসে বসে পড়েছি, এখন বাসে করে নিশিগঞ্জ যাব, নিশিগঞ্জ থেকে টোটো করে বাড়ি, মানে কি মামা বাড়ি যাচ্ছি। তো ভালো লাগে যখন চলে আসি সামনাসামনি প্রায়, কিন্তু এত গরম এইবার আর মানে ভালো লাগছে না, মানে কীরকম যে লাগছে আমার নিজেরাও ফিল কর বুঝতে পারছি না।
ওই এইদিক ওইদিকে সামনের দিকে তাকাইতে রাস্তাটা ভুলে গেছি। যেখান থেকে
তুমি কোথায় তুই কোথায় আসছো বলো?
আমার মামার বাড়ি বলা কি আছে, উপর দিকে তাকাই
কুহু কোথায় এসছো?
বাচ্চা কেন?
আমরা এখন চলে এসেছি। বাচ্চা।
এখানে গ্রামটাকে ভিউ করো।
তো এই যেটা মদন বাড়ি বলে, এটা একটা মন মানে এখানে রাসমেলা হয় মদন বাড়িতে। তো খুব সুন্দর, আমি আসিনি কোনোদিন, এবার আসার ইচ্ছা আছে একবার। তো এই যে এটা পাট শাক গাছ, এটা ধান। তো গ্রামের দৃশ্যটা দেখতে খুবই ভালো লাগে, খুব সুন্দর দৃশ্য। তো এই ব্লগটা আজকে এখানেই শেষ করছি। মামাবাড়ি এন্ট্রি ব্লগটা কালকে আবার এডিট করে দেবো। অনেকটা দেরি হয়ে গেলো ব্লগটা দিতে, কিন্তু ওখানে যেহেতু আমরা চলে এসেছি শিলিগুড়িতে, ওখানে যেহেতু নেটওয়ার্ক ছিল না, তার জন্য আমরা ব্লগটা দিতে পারিনি আর কি। তো ঠিক আছে, এখন তোমাদের কাছে রেগুলার ব্লগ যাই, ব্লগের সাথে তোমরা থাকো এবং ব্লগটা অবশ্যই দেখতে থাকো, লাইক কমেন্ট শেয়ার করে দিও। Tata, bye bye, good night.